নদীপথে ধাওয়া করে বাংলাদেশি ট্রলার সহ কুড়ি জন বাংলাদেশিকে গ্রেপ্তার করল বিএসএফ। সুন্দরবন সংলগ্ন সীমান্তবর্তী এলাকায় কড়া নজরদারি চালাচ্ছিলেন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা। গত বারোই সেপ্টেম্বর ভারতীয় সুন্দরবন সংলগ্ন গোসাবা রেঞ্জের বাগমারা এলাকা সংলগ্ন একটি ট্রলার নজরে পড়ে বিএসএফ এর জলযানে চেপে ট্রলারের কাছে যাওয়ার জন্য তৈরি হয়। ইতিমধ্যে অবৈধভাবেই ভারতীয় জল সীমানায় থাকা বাংলাদেশি ট্রলারটি পালিয়ে যেতে থাকে। ধাওয়া করে বিএসএফ বাহিনী বেশ কিছু সময় পিছু ধাওয়া করার পর বাংলাদেশি ট্রলারটি ধরে ফেলেন বিএসএফ। জিজ্ঞাসাবাদ শুরু করে বিএসএফ। ধৃতরা বাংলাদেশি মৎস্যজীবী বলেই দাবি করলেও বাংলাদেশের কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। বাংলাদেশি ট্রলার সহ কুড়ি জন মৎস্যজীবীকে গ্রেপ্তার করে। ধৃতদেরকে সুন্দরবনের বাগমারা জঙ্গল এলাকায় নদী থেকে ধরা হয়। জানা গিয়েছে, একটি বাংলাদেশি ট্রলার ভারতীয় জল সীমানা অতিক্রম করে অবৈধভাবে সুন্দরবনের জঙ্গল লাগোয়া ঘাঁটি গেড়েছিল, এমন একটা খবর নজরে আসে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিশাল ফোর্স জলযানে চেপে ট্রলারের কাছে হাজির হয়। ট্রলারে থাকা মৎস্যজীবীদের বৈধ নথি দেখতে চায়। ভারতীয় জলসীমানায় প্রবেশ করায় কোনো বৈধ নথি দেখাতে পারেনি। ওই কুড়ি জন অনুপ্রবেশকারীর বাড়ি বাংলাদেশের রবিশোল জেলার ভোলা সদরের অন্তর্গত পুরুলিয়া গ্রামে। অনুপ্রবেশকারী উনিশ জন বাংলাদেশিকে বিএসএফ রবিবার বিকেলে সুন্দরবন কোস্টাল থানার পুলিশের কাছে হস্তান্তর করে। ধৃতরা কেন ভারতীয় জলসীমানায় ঘাঁটি গেড়েছিল সে বিষয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে সুন্দরবন কোস্টাল থানার পুলিশ। ধৃতদের সোমবার আলিপুর আদালতে তোলা হয়।
ওই ওই ঠিক আছে তো সব।
চাবি টাবিগুলো পাওয়া গেলে।
সিঙ্গেল সিঙ্গেল কি হবে? একসঙ্গে যখন সব তখন।
ওই ওই ঠিক আছে তো সব।
চাবি টাবিগুলো পাওয়া গেলে।